21,000 কোটি টাকা খরচ করে গড়ে তোলা হয়েছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দৃষ্টিনন্দন নতুন তৃতীয় টার্মিনাল। চকচকে কাঁচের দেয়াল, বিস্তৃত করিডোর, বিশ্বমানের প্রযুক্তি, সবকিছু মিলিয়ে এটি আর কেবল শুধু টার্মিনালই নয়, বরং বাংলাদেশের ভবিষ্যতের প্রতীক। বিদেশি বিমানবন্দরের মতোই এখানে যুক্ত হয়েছে অত্যাধুনিক সব সুবিধা, যা একদিকে দেশের এভিয়েশন খাতকে সমৃদ্ধ করবে, অন্যদিকে দেশের অর্থনীতিতে যোগ করবে নতুন এক মাত্রা। নির্মাণ কাজ প্রায় শেষ, এখন অপেক্ষা শুধু অপারেটর নিয়োগের। প্রিয় দর্শক, আজকের আয়োজনে সবশেষ চিত্র তুলে ধরব এই নবনির্মিত টার্মিনালের। কি কি অবকাঠামো, প্রযুক্তি আর সুযোগ সুবিধা থাকছে তার আদ্যোপান্ত জানতে পারবেন। পুরো আয়োজনে থাকুন আমাদের সাথেই। দৃষ্টিনন্দন এই ভবনের ভেতর এখন লিফট, এসকেলেটর, আধুনিক check in counter, immigration, luggage belt, boarding bridge, parking, এমনকি ট্যাক্সিওয়ে সবই প্রস্তুত। ভিআইপি অংশ ছাড়া প্রায় সব কাজই শেষ হয়েছে এর মধ্যে। বেবিচক সূত্র এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশিরউদ্দিন জানিয়েছেন, খুব দ্রুতই এই টার্মিনাল চালু করতে কাজ চলছে এবং জাপানি কনসোর্টিয়ামের সাথে কয়েক দফা আলোচনাও হয়েছে। চুক্তি সই হলেই ঘোষণা আসবে কবে খুলে দেওয়া হবে নতুন এই টার্মিনাল। বর্তমানে এই প্রকল্পের সাথে সরাসরি দেশে দুটি মেগা প্রকল্প যুক্ত হয়েছে, যার মধ্যে একটি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং অন্যটি দেশের প্রথম পাতাল metro rail, rail line MRT-1। Metro রেলের জন্য এর মধ্যে থার্ড টার্মিনালে আন্ডারগ্রাউন্ডে সংযোগের জায়গা নির্মাণ করা হয়েছে। এর ফলে যখন বিমানবন্দর সড়কের নিচে মেট্রো রেলের স্টেশন নির্মাণ করা হবে এবং এই টার্মিনালের সাথে সংযোগ স্থাপনের কাজ করা হবে, তখন আলাদাভাবে এই বিমানবন্দরের ভেতরে নির্মাণ কাজের প্রয়োজন পড়বে না। তৃতীয় টার্মিনালের বাইরের চত্বরগুলো বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে। এই টার্মিনালে প্রবেশ এবং বের হওয়ার পথের কাজগুলো এর মধ্যে শেষ করা হয়েছে। ভিডিও চিত্রে দেখা যাচ্ছে রোড মার্কিং এবং দিক নির্দেশনাগুলো বসে গেছে। এখানকার ফুট ওভার ব্রিজের কাজটিও শেষ হয়েছে। বিমানবন্দরের বাইরের সড়কের উড়াল পথ দিয়ে গাজীপুর, আশুলিয়া, উত্তরার দিক থেকে এসে এই থার্ড টার্মিনালে প্রবেশ করতে পারবেন যাত্রীরা। ভবিষ্যতের জন্য এই উড়াল পথের দুই পাশে লেন তৈরির জন্য আলাদা জায়গা রাখা হয়েছে। এখানকার বাঁ দিকের লেনটি অ্যারাইভালের যাত্রীদের জন্য আর ডান পাশেরটি ডিপার্চারের যাত্রীদের জন্য। আর নিচের সড়ক দিয়েও রাখা হয়েছে বেশ কিছু কানেক্টিভিটি। অন্যদিকে রামপুরা, বাড্ডা, কুড়িল, বনানীর দিক থেকে আসা যানবাহনগুলো বিমানবন্দর সড়ক দিয়ে এসে যাত্রীরা এই পথ ধরেই থার্ড টার্মিনালে প্রবেশ করতে পারবেন। ভিডিও চিত্রে দেখা যাচ্ছে টানেলের মতো রাখা হয়েছে এই অংশ। টার্মিনালের দ্বিতীয় তলা ডিপার্চারের জন্য আর অ্যারাইভালের জন্য নিচতলা নির্ধারণ করা হয়েছে।
টার্মিনালের বাইরের অংশ এরই মধ্যে পুরোপুরি সবুজায়ন করা হয়েছে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে এই র্যাম্প ধরেই যানবাহনগুলো বিমানবন্দর সড়কে নামে। টার্মিনালটি চালু হলে এই দিকের ব্যারিকেড তুলে নেওয়া হবে, তখন এলিভেটেড থেকে যানবাহনগুলো এই সড়ক ব্যবহার করে সামনের চত্বর দিয়ে ইউটার্ন নিয়ে এই সড়ক ব্যবহার করে থার্ড টার্মিনালে প্রবেশ করতে পারবে। টার্মিনালে প্রবেশের মতো বের হওয়ার জন্য রাখা হয়েছে উড়ালপথ। এটি ব্যবহার করে কুড়িল, বাড্ডা, বনানীর দিকে যেতে পারবে যানবাহনগুলো। আবার ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে তেজগাঁও উঠতে পারবে। এদিক থেকে প্রথম এবং দ্বিতীয় টার্মিনালে যাওয়া আসার জন্য সড়ক রাখা হয়েছে। এছাড়া যারা টার্মিনাল থেকে বের হয়ে উত্তরার দিকে যাবেন তাদের জন্য নিচের দিকে সড়ক রাখা হয়েছে। অর্থাৎ টার্মিনালের সাথে পার্কিং ভবন, বিমানবন্দর সড়ক, এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং মেট্রো রেলের সাথে কানেক্টিভিটিগুলো বেশ সুন্দর এবং পরিকল্পনা মাফিক করা হয়েছে। সম্প্রতি বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট প্রথমবারের মতো তৃতীয় টার্মিনালের যাত্রী বোর্ডিং ব্রিজ এবং ভিজুয়াল ডকিং গাইডেন্স সিস্টেম ব্যবহার করেছে। বিমান জানিয়েছে, এটি টার্মিনালের কার্যক্রম প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি। বর্তমানে বোর্ডিং ব্রিজ সহ বিভিন্ন পরীক্ষামূলক কার্যক্রম চলছে এই টার্মিনালে প্রতিনিয়ত। সব নিয়ে 5,42,000 বর্গমিটারের এই টার্মিনালে একসাথে 37টি প্লেন রাখার অ্যাপ্রন অর্থাৎ প্লেন পার্ক করে রাখার জায়গা প্রস্তুত করা হয়েছে। টার্মিনাল 1 এবং টার্মিনাল 2-তে বিমানের পার্কিং বে আছে 21টি। এর সাথে তৃতীয় টার্মিনালের যুক্ত হয়েছে আরও 37টি এবং এখানে একটি প্যারালাল ট্যাক্সিওয়ে নির্মাণ করা হয়েছে। সব নিয়ে বর্তমানে 12টি বোর্ডিং ব্রিজ পুরোপুরি প্রস্তুত। তবে ডিজাইন অনুযায়ী এখানে 26টি বোর্ডিং ব্রিজ নির্মাণ করা হবে। বাকি যে 14টি বোর্ডিং ব্রিজ ভবিষ্যতে নির্মাণ করা হবে তার জন্য পাইলিং শেষ করে রাখা হয়েছে, যাতে করে তখন অ্যাপ্রন এরিয়াতে খোঁড়াখুঁড়ির কাজ করতে না হয়। বোর্ডিং ব্রিজ এরিয়া থেকে আমরা সরাসরি চলে যাব টার্মিনালের ভেতরে। বর্তমানে সেখানে বিভিন্ন ইকুইপমেন্টের টেস্ট রান চলছে, আমরা সেটি সচিত্র আপনাদের দেখাবো। বিমানবন্দর সড়ক থেকে উড়াল পথ দিয়ে ডিপার্চারের যাত্রীরা দ্বিতীয় তলার এখানেই নেমে যাবেন। 2,30,000 বর্গমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই টার্মিনালটিতে 115টি চেক ইন কাউন্টার, 66টি ডিপার্চার ইমিগ্রেশন বুথ, 59টি অ্যারাইভাল ইমিগ্রেশন ডেস্ক এবং 3টি ভিআইপি ইমিগ্রেশন কাউন্টার করা হয়েছে। বর্তমানে এখানে নানা ধরনের টেস্টিং কার্যক্রম চলমান আছে। অনেকগুলো কাউন্টারে বিমানের প্রতিনিধিরা চেক ইন এররের কাজ করছেন। সে সাথে প্রতিদিন 8,000 লাগেজের পরীক্ষামূলক টেস্ট রান করা হচ্ছে। টার্মিনালটি চালু হওয়ার আগে সর্বমোট 30 লাখ লাগেজ পরীক্ষা করা হবে। এক্ষেত্রে সিস্টেমে কোনো ত্রুটি ধরা পড়লে সেটি ঠিক করা হবে চালুর আগেভাগেই।
ইমিগ্রেশনের অংশে পৃথিবীর উন্নত দেশের টার্মিনালের মতো সব উন্নত ইকুইপমেন্ট স্থাপন করা হয়েছে। সে সাথে রাখা হয়েছে অটোমেটিক বডি স্ক্যানার, যেটি দিয়ে মাত্র 3 সেকেন্ডে সম্পূর্ণ শরীর স্ক্যান করা সম্ভব। ইমিগ্রেশনের কাজ শেষে যাত্রীরা লিফট বা চলন্ত সিঁড়ি দিয়ে নিচের দিকে চলে যাবেন। এটি একটি বিশাল এরিয়া, যেখানে আছে স্ট্রেট এসকেলেটর, থাকবে ডিউটি ফ্রি শপ সহ আরও অনেক কিছু। এছাড়া যাত্রীদের বসার জন্য রাখা হয়েছে বেশ সুন্দর বেশ কিছু ব্যবস্থা। বহিরাগমনের জন্য যাত্রীরা এখান থেকেই বোর্ডিং ব্রিজের দিকে চলে যাবেন, এরপর সরাসরি প্লেনে উঠবেন। আবার যারা দেশের বাইরে থেকে আসবেন, অর্থাৎ অ্যারাইভালের যাত্রীরা বোর্ডিং ব্রিজ দিয়ে এসে এই পথ দিয়েই উপরে গিয়ে ইমিগ্রেশন পার হয়ে চলে যাবে লাগেজ বেল্টের দিকে। যাত্রীদের স্বাভাবিক ওজনের ব্যাগেজের জন্য সিঙ্গাপুরের চাঙ্গি ও ব্যাংককের সুবর্ণভূমি বিমানবন্দরের মতোই অত্যাধুনিক এবং একই রকমের 18টি ব্যাগেজ বেল্টের নির্মাণ করা হয়েছে। এছাড়াও ব্যাগেজ এলাকাসহ বিমানবন্দরের বিভিন্ন জায়গায় পরিত্যক্ত অবস্থায় থাকা ব্যাগেজগুলোর জন্য থাকবে আলাদা lost and found baggage area. বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের দাবি, থার্ড টার্মিনাল চালু হলে যাত্রীদের দুর্ভোগ অনেকাংশেই কমে যাবে। পাশাপাশি এটি বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সফট ওপেনিংয়ের পর প্রায় 2 বছর কেটে গেছে। এরই মধ্যে এখানকার কিছু যন্ত্রপাতি ও খুচরা যন্ত্রাংশের ওয়ারেন্টির মেয়াদ শেষ হয়ে গেছে বা শেষ হওয়ার পথে আছে। এটি নিয়ে বেবিচকের ভেতরে উদ্বেগ তৈরি হয়েছে। তাই আর্থিক ক্ষতি এড়াতে দ্রুত চালুর চেষ্টা করে যাচ্ছে কর্তৃপক্ষ। জাপানি কনসোর্টিয়াম টার্মিনালের কার্যক্রম পরিচালনা করবে আর নিরাপত্তা ব্যবস্থার দায়িত্বে থাকবে বেবিচক। টার্মিনালটি 24 ঘন্টা সচল রাখতে 4 শিফটে প্রায় 6,000 জনবল নিয়োগ দিতে হবে। এর মধ্যে নিরাপত্তার দায়িত্বে থাকবেন 4,000 নিরাপত্তা কর্মী। যাত্রী ও কার্গো হ্যান্ডলিং সেবার দায়িত্ব প্রথম 2 বছর বিমানের হাতে থাকবে, কনসোর্টিয়াম তদারকিতে থাকবে। আর তথ্য নিরাপত্তার দায়িত্বে থাকবে বেবিচক। এই তৃতীয় টার্মিনালটি চালু হলে বিমানবন্দরের বার্ষিক যাত্রী ও কার্গো হ্যান্ডলিং ক্ষমতা প্রায় 3 গুণ হবে। বর্তমান বিমানবন্দর বছরে 8 মিলিয়ন যাত্রী ও 5 লাখ টন কার্গো হ্যান্ডেল করতে পারে। নতুন টার্মিনালের কার্যক্রম শুরু হলে যাত্রী ধারণ ক্ষমতা বাড়বে বছরে 24 মিলিয়ন। 21,300 কোটি টাকার এই প্রকল্পে মোট প্রকল্প খরচের মধ্যে 5,000 কোটি টাকা দিয়েছে সরকার। বাকি অর্থ এসেছে জাপানি উন্নয়ন সংস্থা জাইকা ঋণ থেকে।
এই প্রকল্পটি শুধু অবকাঠামো নয়, বাংলাদেশের আকাশপথের ভবিষ্যৎ। বাংলাদেশের আকাশপথ বদলে দিতে চলেছে এই থার্ড টার্মিনাল। এটি শুধু একটি বিল্ডিং নয়, এটি আমাদের বাংলাদেশের সম্মান, সম্ভাবনা আর এক গর্বের প্রতীক। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।